গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। আর তোমাদের সবাইকে জানাই আরও একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে welcome. তো চলো আজকে সকাল থেকেই ভ্লগটা শুরু করছি। আজকে আমার ছুটির দিন, বাড়িতেই আছি। আর বাবান চলে গেছে স্কুলে, ইন্দ্রনীলও চলে গেছে অফিসে। এখন বাড়িতে আপাতত একা আছি। এবারে ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। এবারে একটু নিচে যাব, চা করব, চা খাবো। তা না হলে সকালের কাজ শুরু করতেই পারছি না, একদমই ভালো লাগছে না। যতক্ষণ না চা না খাই ততক্ষণ একদমই ভালো লাগে না। তো চলো চাটা করে নিয়ে একটু চাটা খাই, তারপরে বাদবাকি কাজকর্ম সারো। আর তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে।
তো নিচে এসেছি একটু চা করব বলে, কিন্তু রান্নাঘরে এসে দেখলাম যে প্রচুর বাসনপত্র রয়ে গেছে, সেগুলো ধুতে হবে। তো তাই ভাবলাম যে আগে এগুলো ধুয়ে নিই, তারপরে চা করব। তার কারণ হচ্ছে আমি যদি এগুলো এখন না ধুই পরে আমার অনেকটাই লেট হয়ে যাবে। তো সেই কারণে আগে বাসনগুলো একটু ধুয়ে নিচ্ছি, তারপরে চা করব। আসলে ব্যাপারটা কি বলো তো, আমাদের না মানে যারা ঘরের বউ আছে তাদের রান্নাঘরেই কিন্তু ম্যাক্সিমাম টাইমটা কেটে যায়। আর রান্নাঘরে একবার যদি আমি ঢুকি তাহলে শুধু আমি নয়, প্রত্যেকের ক্ষেত্রেই হয়তো সেটা হয়, রান্নাঘরে ঢুকলে কিন্তু আর বেরোনোর উপায় থাকে না। একটার পর একটা কাজ কিন্তু করেই যাই, করেই যাই, মানে একটা শেষ হচ্ছে আর একটা কিন্তু কাজ রেডি হয়ে যাচ্ছে, এই রকম একটা ব্যাপার হয়ে যায়। তো আমাদের যে কাজ করে সেই দিদিও চলে এসেছে, তো তারও কাজ শুরু হয়ে গেছে। আমি তো কাজ করছি, বলছিল দাও আমি বাসনগুলো মেজে দিই। তো আমি বললাম যে না থাক, আমি যখন মাজছি আমি এগুলো মেজে ধুয়ে রাখছি, তুমি বাকি যে বাসনগুলো আছে সেইগুলো তুমি ধুয়ে রাখো। আমাদের সমস্ত বাসন আমরা একটা গামলা আছে, এঁটো বাসনগুলো সেই গামলার মধ্যেই রাখি, তো সেটাই নিয়ে গেল বাইরে, বাইরে এসে ধুয়ে ফেলবে। আর যেগুলো জাস্ট ছোটোখাটো বাসন আছে সেইগুলো আমি বেসিনেই দাঁড়িয়ে ধুয়ে নিচ্ছি। একেবারেই যদি কাজ না করি তাহলে কি করে হবে? দিদি আমাকে প্রচুর হেল্প করে, কোনোটাই করতে দেয় না, খালি বলবে দাও আমি করে দিচ্ছি। আমি বলছি না, আমারও তো কাজ করতে হবে, একেবারেই সব কাজ আরেকজনের ওপর দিয়ে দিলে কি হয়, নিজের সংসার নিজেরকেই একটু দেখে গুছিয়ে কাজগুলো করতে হয়। এটা সবার ক্ষেত্রেই সমান, শুধু আমার ক্ষেত্রে নয়। তো যাই হোক, বাসনগুলো তো মাজা হয়ে গেছে, এবারে সুন্দর করে ধুয়ে গুছিয়ে রাখবো, তারপরে চা খাবো। তো বন্ধুরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলে, তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করবে। তোমাদের একটা লাইক আমার পরবর্তী ভিডিও করতে কিন্তু অনেকটা মোটিভেট করে। আর অবশ্যই কিন্তু তোমাদের নিজস্ব মতামত কমেন্ট করে আমাকে জানাবে। তোমরা কমেন্ট করলে আমার ভীষণ ভালো লাগবে, তবেই তো আমি বুঝবো যে তোমরা আমার ভিডিও দেখছো এবং কতটা তোমাদের সাথে আমি কানেক্ট করতে পারছি। সেই কমেন্টগুলো পড়লে কিন্তু আমার খুব ভালো লাগবে। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই কিন্তু একটা করে কমেন্ট আর লাইক করে যাবে। তো যাই হোক, বাসনগুলো ধুয়ে তো গুছিয়ে রেখেছি, এবারে চা বসিয়ে দিয়েছি, চাটাও হয়ে গেছে। এবারে চাটা ছেঁকে নেব। তোমরা কারা কারা দুধ চা খেতে ভালোবাসো? আমি তো দুধ চা ছাড়া অন্য কোনো চা খেতে ভালোবাসি না। লিকার চা আমি একেবারেই পছন্দ করি না। আমি সারাদিনে একবারই চা খাই, আর সেটাও আবার দুধ দিয়ে। দুধ ছাড়া চা আমি খেতেই পারবো না। আর চা যদি আমি না খাই তাহলে তো কিছু বলাই নেই, বেলার শেষে আমার এত মাথা ধরবে যে আমি অন্য কোনো কাজ করতে পারবো না। তো চলো, সব সময় তো ইন্দ্রনীল আর আমি একসাথেই চা খাই, আজকে একাই চা খাবো, কিছু করার নেই, সব সময় সঙ্গী কোথায় পাবো তাই না বলো? তো যাই হোক, ঘরে ছিল পাউরুটি, তো তাই ভাবলাম পাউরুটি দিয়ে চাটা খেয়ে নিই, তাহলে আমার ব্রেকফাস্টের কাজটাও কিন্তু হয়ে যাবে। কারণ পাউরুটি দিয়ে চাটা খেলে কিছুটা পেট তো ভরেই যায়।
তো দেখো বিছানাটা গুটানো হয়নি এখনও, বিছানাটা গুটাবো। আমার চা খাওয়া হয়ে গেছে, তারপরে একটু ভিডিও এডিট করছিলাম, তাই একটু দেরি হয়ে গেল। এবারে বিছানাটা গুটাবো। আর এর মধ্যে দেখো আমার ছেলেও চলে এসেছে, একেবারে ওদের হাফ ডে ছিল তো সেই কারণে ও তাড়াতাড়ি চলে এসেছে। আর পুরো রোদে গরমে বিধ্বস্ত অবস্থা, তাই আমি বললাম একটু রেস্ট নে, নিয়ে তারপরে খাওয়া দাওয়াটা করবি। যাই হোক চলো আমি বিছানাটা একটু গুছিয়ে নিই।
আমি একটু লাইট কালারের চাদর পছন্দ করি, তো সেই কারণেই দেখাটা সুন্দর কালার দেখে চাদরটা পেতে নিয়েছি। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই বলবে। আর যে চাদরটা আগে পাতা ছিল সেইটা তুলে নিয়ে ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম, কারণ আজকে ছুটির দিন, এগুলো কেচে শুকিয়ে গুছিয়ে রাখলে পরে আমার সুবিধা, তারপরে আবার নেক্সট যখন দরকার হবে তখন বের করে নেব। তো এবারে শুরু হয়ে গেছে আমার আসল কাজ, ঘরের পরিষ্কার করা, ঘর দুয়ার যত কিছু আছে পরিষ্কার করতে হবে। তো এবারে ঘরটা ঝাড় দিয়ে নেব, তো তাই ভাবলাম জানালাটাও একটু পরিষ্কার করে নিই। আর যেহেতু আমার বক্স জানালা, বাইরের পোর্শনটাতে না এত পরিমাণে ধুলো হয় সে আর বলার কথা নয়। প্রতিদিন ঝাড় দিলাম, প্রতিদিন মুছলাম, তারপরেও প্রচুর ধুলো জমে যায়। কিন্তু প্রতিদিন তো আমার ধোয়া বা মোছার সময় থাকে না, তো সেই কারণে আমি একটু ঝাড় দিয়ে নিই। কিন্তু হলে কি হবে, সেই আবার বাইরের দিকটাতে আবার ধুলো ভরে যায়। যেহেতু আজকে ছুটির দিন, তাই কাজটা আমার আজকে অনেকটাই বেশি। আর ছুটির দিন বলেই কিন্তু আমি সারাটা দিন সময় পাই, আর পুরো বাড়িটাই মানে যতটা আমার পক্ষে সম্ভব আমি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন এবং গুছিয়ে রাখার চেষ্টা করি। সারাটা সপ্তাহ তো আমি সেইভাবে সময় পাই না এই সব কাজ করার জন্য, তো সেই কারণেই আমি ছুটির দিনটাই বেছে নিই এই কাজগুলো করার জন্য।
তো দেখো ভালো করে জানালাটা পরিষ্কার করে এবারে ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে তো আরও কাজ আছে, কারণ আমি মেশিনে জামা কাপড় দিয়ে এসেছি, ঘরটা ঝাড় দিয়ে তারপরে জামা কাপড়গুলো মেলতে যাব, কারণ ওইগুলো মেলে আসার পরে কিন্তু আমাকে আরও জামা কাপড় আছে সেগুলো মেশিনে দিতে হবে। কারণ দুদিন আমি জামা কাপড় কাচিনি বলে আমার অনেকটা জামা কাপড় কিন্তু জমে গেছে। তো একবারে তো মেশিনে সবটা দেওয়া যায় না, তাই কিছুটা কিছুটা করে দিয়েছি। আগে এইগুলো কেচে নিই, তারপরে আমি বাকিগুলো দিয়ে দেব। আর দেখো কেমন ছাদে রোদ, আর রোদের এত তাপ বেশিক্ষণ ছাদে থাকাই যাচ্ছে না, কারণ কলকাতায় তো হালকা ঠান্ডা পড়েছে, এখনও সেইভাবে ঠান্ডাটা পড়েনি। তো সেই কারণেই প্রচণ্ড তাপ লাগে, বেশিক্ষণ রোদে দাঁড়ানো যায় না, তাই গামছাটা মাথায় দিয়ে গেছি। আজকে আর রান্নাবান্নার ঝামেলা নেই, যে কাজের দিদি আছে তাকেই রান্নার দায়িত্বটা দিয়েছি। তো ওকেই বলে দিয়েছি যে দিদি আজকে আমার রান্নাটা একটু করে দাও, কারণ আমার একটু কাজের প্রেশার আছে, ছুটির দিন বলে কথা, অনেক কাজ করতে হবে। তো যাই হোক, তো দিদি রান্না করে দিচ্ছে বলে আমার রান্নার ঝামেলাটা নেই, আর সেই কারণে এত নিশ্চিন্ত হয়ে আমি এই সব কাজগুলো করতে পারছি। তো এই নাইটিটা আমি একটু গরম জলে ভিজিয়েছিলাম, আর সেটাই ওই জন্য ছাদে নিয়ে এসে একেবারে ধুয়ে ছাদেই মেলে দেব। ছাদে আমার কলটা থাকাতে খুব সুবিধা হয়, মানে ছাদে অনেক কাজ আমি সারতে পারি, গাছে জল দেওয়া, কিছু জামা কাপড় থাকলে সেইগুলোকে ধুয়ে নেওয়া, বা পুজোর বাসনপত্র থাকলে সেইগুলো ধুয়ে নেওয়া, এই সব কাজগুলো আমার খুব সুবিধা হয় করতে ছাদে।
ছাদে গরমের মধ্যে কাজ করে পুরো গরম লেগে গেছে, ঘেমে গেছি, হাঁপিয়ে গেছি, তাই ভাবলাম একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আবার বাকি কাজগুলো সারবো, কারণ আরও জামা কাপড় আছে আমাকে মেশিনে দিতে হবে। এই যে আবার চলে এসেছি ছাদে। এত রোদের তাপ যে জামা কাপড়গুলো কিন্তু বেশিক্ষণ টাইম লাগেনি, শুকিয়ে গেছে সব কটাই। তো সেই জন্য এগুলো তুলে নিচ্ছি, নিয়ে আবার পরে যেগুলো কাঁচা কাঁচা হয়েছে সেইগুলোকে মেলে দেবো এবারে।
তো দেখো জামা কাপড়গুলো সবটাই মেলে দিয়েছি। এত রোদ, আর রোদে যেতে ইচ্ছে করছে না। এই দেখো, সব মেলা হয়ে গেছে। আর তোমাদের একটু আকাশটাও দেখিয়ে দিই, এত সুন্দর আকাশ না দেখালে ভাল লাগে বলো? কি সুন্দর পাখি উড়ে বেড়াচ্ছে, নীল আকাশ, চারিদিকে কোনো মেঘের কোনো চিহ্ন মাত্র নেই। এই দেখো এখানে কতগুলো পাখি কি সুন্দর উড়ে বেড়াচ্ছে, দারুণ লাগছে, দারুণ। তাই তোমাদের সাথেও আমি একটু শেয়ার করলাম আমার আনন্দটা। এই দেখো একটা প্লেন যাচ্ছে, ও মাই গড কি দারুণ দেখো। টাটা।
এই প্লেনটা দেখে আমার একটা ছোটোবেলার কথা মনে পড়ে গেল। এখন তো কলকাতায় থাকি বলে প্রচুর প্লেন দেখতে পাই, কিন্তু আগে তো যখন ছোট ছিলাম এত প্লেন দেখতে পেতাম না। কখনো সখনো যদি দেখতাম একটা প্লেন উড়ে যাচ্ছে তো নিচ থেকেই তাদেরকে টাটা করতাম। তো যাই হোক, ছোটোবেলা তো আর ফিরে পাওয়া যাবে না, কিন্তু আমি আবার তোমাদেরকে ফিরে পেতে পারি যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তবে একটা লাইক করে কমেন্ট করে দেবে। তোমরা সব সময় আমার সঙ্গে থাকলে আমার ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আমার আরও একটি নতুন ভিডিওতে। তো তোমাদের সকলকে টাটা।